আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমি কথা বলবো গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় লাস্ট এক মাসে যেই ভুলগুলো করা যাবে না সেটা নিয়ে। তো ভুল নাম্বার 1, যেটা সব থেকে বেশি পরিমাণে স্টুডেন্টরা করে থাকো মানবিক বিভাগের, সেটা হলো যে তোমাদের সাম্প্রতিক জিকে নিয়ে তোমাদের যে মাতামাতিটা। একটা কথা মাথায় রাখো বাপ, বিগত 3 বছরের ভর্তি পরীক্ষার প্রশ্ন দেখো, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে দেখো যে আমাদের যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা এবং এই বছরের প্যাটার্নগুলো তুমি খেয়াল করে দেখো, সব থেকে বেশি পরিমাণে প্রশ্ন আসে কিন্তু স্থায়ী জিকের টপিক থেকে। অর্থাৎ যেখানে পার্সেন্টেজ বেশি সেই জায়গাতে আমাদের মনোযোগটা দেওয়া উচিত বেশি। তোমরা যেটা করো, তোমরা স্থায়ী জিকে পড়াশোনা করো না ঠিকঠাক করে, তোমরা মুক্তিযুদ্ধ নিয়ে যদি প্রশ্ন করে সেটা পারো না, বঙ্গবন্ধু রিলেটেড প্রশ্ন পারো না, বাংলাদেশ স্বাধীনতা রিলেটেড কোনো প্রশ্ন পারো না, কিন্তু তোমরা পড়ে থাকো প্রত্যেক মাসে একটা করে কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে, ঠিক আছে? সো এই ভুলটা কমপ্লিটলি কাট আউট করো। সবার আগে যে স্থায়ী টপিকগুলো আছে, বাংলাদেশের যে মৌলিক বিষয়াবলীগুলো আছে সেগুলোর উপর আগে ফোকাস করো। এবং সবথেকে ইম্পর্টেন্টলি যে আমাদের যে এইচএসসিতে যে বইগুলো আমরা পড়ে আসছি, ঠিক আছে, ইতিহাস, আমাদের পৌরনীতি, এই যে এরকম যে বইগুলো পড়ে আসছে সেখানকার যে সিলেবাসটা আছে ওটা আগে ফোকাস করো, যেটা যতটুকু পড়ে আসছো তারপর বাকিগুলোতে যাও, তারপর সাম্প্রতিকে যাও। কিন্তু তোমরা এগুলো বাদ দিয়ে শুধুমাত্র সাম্প্রতিকে ফোকাস করো, যার কারণে তোমাদের ভুলটা কিন্তু এখানে হয়। ভুল নাম্বার 2 কি? ভুল নাম্বার 2 হলো ইংরেজির ক্ষেত্রে বেশি বেশি প্র্যাকটিস না করা। তোমরা যে কাজটা করো, লাস্ট এক মাসে আসেও তোমরা মুখস্থ পাঠের উপর ফোকাস করতে চাও বেশি। তোমরা এই লাস্ট এক মাসে দেখা যাবে যে সবাই এক জায়গায় একই কথা, ভাইয়া সিনোনিম অ্যান্টোনিম কি পড়বো ভাইয়া, ভাইয়া ভোকাবুলারি কই থেকে আসবে ভাইয়া, ভাইয়া আমার তো পড়া হয়নি ভাইয়া। ভাই তোমার যদি এখনো ভোকাবুলারি সিনোনিম অ্যান্টোনিম নিয়ে যদি কোনো রকম কনফিডেন্স না থাকে, তোমার লাস্ট এক মাসে এটা নিয়ে মাথা ঘামানোর দরকার নাই। এর থেকে better focus on grammar part. Grammar পার্টে এর থেকে বেশি পরিমাণে প্রশ্ন আসে। তুমি যদি শুধুমাত্র সিনোনিম অ্যান্টোনিম ভোকাবুলারি যদি স্কিপও করে যাও এবং তোমার যদি গ্রামারে কমপ্লিট একটা কনফিডেন্স থাকে যে গ্রামার অংশ থেকে যে প্রশ্ন আসুক তুমি পারবা, তোমার যদি প্র্যাকটিসটা ওই লেভেলে থাকে, তাহলে কিন্তু তারপরও তুমি গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে 90% কোশ্চেন কিন্তু অ্যান্সার করে চলে আসতে পারবা। সো ফোকাস করো গ্রামার পার্টে এবং বেশি বেশি পরিমাণে প্র্যাকটিস করো, এবং যেটা তোমার মুখস্থ অংশ আছে সেটার জন্য বিগত বছরের প্রশ্ন দেখো, that's it. এবং তারপর 3 নাম্বার যে ভুলটা করে সেটা হলো কি, আবার চলে আসলো সেম কথা যেটা প্রত্যেক ভিডিওতে বলি, সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন অ্যানালাইসিস না করা। আমাদের ভর্তি পরীক্ষায় ইচ্ছুক স্টুডেন্টদের সব থেকে বড় একটা ফ্যাটিস হলো যে আমরা কোচিং সেন্টারে যাব বা আমরা অনলাইনে কোর্স কিনবো, ভাইয়ারা দাঁড়া দাঁড়া যা পড়াবে যা বলবে সেটা বেদবাক্যের মতো গ্রহণ করব, কিন্তু নিজেরা একবারও আমরা বই খুলে বেসিক্যালি বিগত বছরের প্রশ্নটা খুলে দেখবো না বা খুলে পড়বো না, ঠিক আছে? এতে করে হয় কি, শুধুমাত্র ভাইয়ার উপর নির্ভরশীলতা যখন তুমি বাড়ে যায় তোমার, তখন নিজের প্রিপারেশনের লেভেলটা কিন্তু ঠিক সেম অনুপাতেই কমতে থাকে। সো এই ক্ষেত্রে কাজটা এখনই সাবধান হয়ে যাও, এক মাস আছে মাত্র, 3টা বছর, 3টা বছরে গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হয়েছে, প্রশ্নটা খুলো, খুলে দেখো কি কি টপিক থেকে প্রশ্ন আসছে, কই থেকে আসছে, সেই অনুযায়ী পড়ো। এইবারও 80 to 90% তুমি ওইখান থেকে কম পাবা। এবং 4 নাম্বার ভুল নিয়ে যদি কথা বলি, 4 নাম্বার ভুল হলো কি, বেশি বেশি পরিমাণে এক্সাম না দেওয়া। তোমরা করো কি সোনার ছেলেমেয়েরা, তোমরা একমাত্র ভর্তি পরীক্ষার দিন যখন যাও তখন যাই প্রথমবারের মতো পরীক্ষা দাও, তার আগে কি করো, পড়াশোনা করো। ভর্তি পরীক্ষায় ঢোকার লাস্ট 1 মিনিট আগ পর্যন্ত তোমরা পড়াশোনা করো, বই নিয়ে পড়ো, কিন্তু প্রিপারেশনের জন্য প্র্যাকটিসের কোনো তোমাদের সুযোগ থাকে না। তো তোমাদের জন্য যাতে প্রথম প্র্যাকটিসে তোমার মানে পরীক্ষার হলে গিয়ে না হয়, এটা ইনশিওর করো। তার জন্য তুমি অনলাইনে হোক, অফলাইন হোক, যে কোনো জায়গায় হোক, আমাদের এক্সাম ব্যাচ হোক, অন্য যে কোনো এক্সাম ব্যাচ, যেখানেই হোক, তুমি একটা কাজ করো, বা নিজেও যদি বাসায় যদি নিজে যদি তুমি বিগত বছরের প্রশ্ন যদি তুমি প্র্যাকটিস করো বা এক্সাম দাও সময় ধরে ঘড়ি ধরে, সে তোমার জন্য বেস্ট হবে। কারণ পরীক্ষার হলে সব পারলেও টাইম ম্যানেজমেন্ট একটা ডিফারেন্ট গেম। যে সব পারে সেও এটা হলপ করে বলতে পারবে না সে ওই 1 ঘন্টার মধ্যে সবগুলো অ্যান্সার কমপ্লিটলি অ্যান্সার করে আসতে পারবে কিনা বা টাইমটা ম্যানেজ করতে পারবে কিনা। So time management is a crucial thing. Time management যদি ঠিকঠাকভাবে করতে চাও, এক্সাম দেওয়ার কোনো প্রকার বিকল্প নাই। তো দেখা হচ্ছে সবার সাথে আমাদের ডিসক্রিপশন লিঙ্কে আমাদের ওভারঅল গুচ্ছ B unit, C unit, A unit সবগুলোরই বেসিক্যালি আমাদের লিঙ্ক দেওয়া আছে, কোর্স এনরোল করে ফেলো, বই লিঙ্ক দেওয়া আছে কিনে ফেলো, এক্সাম ব্যাচেরও লিঙ্ক দেওয়া আছে কিনে ফেলো। আর না কিনতে চাইলে তারপরে তোমাদের সর্বপ্রতি থাকবে শুভকামনা। আসসালামু আলাইকুম।